মুক্ত বাংলাদেশ, দারিদ্র্যমুক্ত বাংলাদেশ, সন্ত্রাস এবং চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ চাই। আপনি জানেন, আজকে রাজশাহীতে বাবা এবং মা দুই বাচ্চাকে নিয়ে আত্মহত্যা করে মারা গেছে। তারা সিরকুট লিখে গেছে, আমরা ঋণের টাকা দিতে পারছি না, খেতেও পারছি না, পেটে ভাত নাই, তারপরেও সুদী ইউনূসের ঋণের টাকা দিতে হবে। সহ্য করতে না পেরে মানুষ আত্মহত্যা করে মারা যাচ্ছে। এই বাংলাদেশ আমরা চাইনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের উত্তরবঙ্গে, আপনারা জানেন, মঙ্গা ছিল, সেই মঙ্গা শব্দটিকে পাঠিয়ে দিয়েছিল জাদুঘরে। সেই জাদুঘর থেকে ডক্টর ইউনূস আবার এই দারিদ্র্য, এই অসহায়ত্ব, এই অভাব বাংলার ঘরে ঘরে, মানুষের ঘরে অন্ন নেই, বস্ত্র নেই, চিকিৎসা নেই, শিক্ষা নেই। এই বাংলাদেশ আমরা চাইনি। বাংলাদেশ আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীকে আজ সোচ্চার হতে হবে। আমরা সোনার বাংলাদেশ চাই, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত বাংলাদেশ চাই, সন্ত্রাসমুক্ত এবং সাম্প্রদায়িকতা মুক্ত বাংলাদেশ।